আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সম্মানিত ভিউয়ার্স, তো আমরা 60 ভোল্ট 150 এম্পিয়ার যে আপডেট ভার্সন ছিল 150 এম্পিয়ারের কেনিয়ার ব্র্যান্ডের, সেটা নিয়ে আবারও হাজির হয়ে গেলাম ভিডিও নিয়ে। তো আমরা বিস্তারিত বলবো আপনাদের। তো ব্যাটারিটা আমরা আনবক্সিং করব এখন। তো এটাই সেই কেনিয়ার ব্যাটারি আপডেট ভার্সন 150 এম্পিয়ার। তো এই ব্যাটারিটা কিন্তু ওয়েটটা একটু বেশি, আগেরটা যে 142 এম্পিয়ার ছিল সেটার চেয়ে কিন্তু ওয়েট অনেক বেশি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন 64 ভোল্ট 150 এম্পিয়ার, আর এটা ক্যাপাসিটি 9600 ওয়াট। আর এটার ডেটটাও আপনারা দেখতে পাচ্ছেন যে 2025 3/3, 2025 3/3। আর এটার ওয়েট হচ্ছে আপনার 68 কেজি 80 গ্রাম, 68 কেজি 80 গ্রাম। তো এই ছিল। এখানেও আবার লোগোর উপরে ডেট দেওয়া আছে স্পষ্টভাবে, তো আপনারা ডেটটা এখান থেকেও দেখতে পারেন। তো এটা হচ্ছে আমাদের warranty card, Chinese warranty card. এটা হচ্ছে আমাদের ব্লুটুথ কিউআর কোডের স্ক্যানার। তো এটাতে আপনারা কিউআর কোড সার্চ করলে তো আপনারা দেখতে পারবেন, ব্যাটারি বিএমএস কানেকশন করতে পারবেন, মানে বিএমএস মোবাইলে কানেক্ট করতে পারবেন আর কি। মানে এটা অ্যাপস মানে বিএমএস এর অ্যাপসের যে কিউআর কোডটা থাকে সেটা। আর এখানে ডিসপ্লের পোর্ট আছে, এখানে মাইনাস প্লাস, এখানে নতুন করে বলার কিছুই নেই। তো আমাদের কাছে স্টক প্রায় শেষের দিকে, তো আর অল্প কিছু ব্যাটারি আছে আমাদের কাছে। তো আমাদের কাছে আমাদের গোডাউন খালি হয়ে গেছে, পুরো খালি হয়ে গেছে। আর 3 থেকে 4 পিস মাল আছে। তো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তো ব্যাটারি কিন্তু এই মাসের শেষের দিকে আর অল্প কিছু আছে, 3 থেকে 4 পিস আছে ব্যাটারি। তাহলে আমাদের ব্যাটারি এই মাসের স্টক শেষ। আর যারা আমাদেরকে আগে অর্ডার করেছিলেন সেগুলো কিন্তু আমরা ব্যাটারি হাতে পাওয়ার পরেই আমরা ওগুলো কিন্তু ডেলিভারি করেছি। আমাদের কালকেও একটা ডেলিভারি ছিল, আজকেও একটা ডেলিভারি আছে। তো আমরা ডেলিভারি ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। তো যাদের লাগবে আমাদের কাছে দ্রুত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর দামটা বলে দিচ্ছি, 1,25,500 টাকা দাম। চার্জারের 1 বছর গ্যারান্টি, ব্যাটারি 2 বছর গ্যারান্টি। তো আমাদের সার্ভিস সমূহ হচ্ছে যে আমাদের 24 ঘন্টা 24 ঘন্টার ভিতরে আমাদের সারা বাংলাদেশে যে ইঞ্জিনিয়ারগুলো আছে এগুলো কিন্তু 24 ঘন্টার ভিতরে আপনাদের এলাকায় পৌঁছে যাবে, যে আপনাদের ব্যাটারিটা ঠিক করে দিয়ে চলে আসবে। তো এটা সার্ভিসটা কিন্তু ফ্রি, এই সার্ভিসটা ফ্রি হবে। তো যদি কোনো সমস্যা থাকে তাহলে তারা ঠিক করে দেবে, আর যদি চেঞ্জ করার প্রয়োজন হয় তাহলে আপনাদের ওই ব্যাটারিটা চেঞ্জ করে দেওয়া হবে। তো আমাদের সার্ভিসটা এরকমভাবে দেওয়া হয়। তো ব্যাটারির যদি বেশি সমস্যা হয় তাহলে ডাইরেক্ট চেঞ্জ, আর যদি কোনো সমস্যা হয় সেল ঠিক থাকে, ব্যাটারির ভিতরে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে সেল চেঞ্জ হবে না, শুধু এমনি ঠিক করে আপনাদের বাসায় যেয়ে ঠিক করে দিয়ে চলে আসবে। আমাদের যে ইঞ্জিনিয়ার থাকে তারা সারা বাংলাদেশে 24 ঘন্টার ভিতরে কিন্তু দ্রুত পৌঁছায় যায়। আমাদের যে ইঞ্জিনিয়ার আছে সেগুলো কিন্তু, সেটা কিন্তু একটা না, অনেক কয়টা ইঞ্জিনিয়ার আছে সারা বাংলাদেশে। তাদেরকে আমাদেরকে ফোন দিলে, আমরা তাদেরকে ফোন দিলে তারা দ্রুত আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের এলাকায় চলে যাবে। তো আমাদের সার্ভিসটা এভাবে আমরা দিয়ে থাকি। তো আশা করি সার্ভিস এভাবে দেওয়া লাগে না, ওই 100-এ হয়তো একটা বের হয়, তো এটা তো আমাদের মোটামুটি 6-7 মাসের ভিতরে একটা আমরা এরকম পেয়েছি, আর এখন পর্যন্ত পাইনি, সেটা আমরা ঠিক করতে পারিনি, আমরা চেঞ্জ করে দিয়েছি। তো আমাদের যে মেইন ইম্পোর্টার আছে সেখান থেকে কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো সময় 3 থেকে 4 দিন লাগে বা এক সপ্তাহ লাগে না, তারপরও এক সপ্তাহ ধরে থাওয়া লাগে, তো এক সপ্তাহ হাতে ধরে থাওয়া লাগে আর কি, এটাই। আচ্ছা যাই হোক, আমাদের কাছে কিন্তু আর এখানে আর দেখতে পাচ্ছেন 2 পিস ব্যাটারি আছে, মানে মোট আমাদের কাছে আপাতত 3 পিস ব্যাটারি আছে স্টকে। তাছাড়া কিন্তু ব্যাটারি সব সেল করে দিয়েছি আমরা, অনেকগুলো ব্যাটারি এনেছিলাম, তো আমাদের কাছে সব শেষ হয়ে গেছে, আর মাত্র 3 পিস ব্যাটারি আছে। তো যাদের লাগবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা দামটা বলে দিচ্ছি আর একবার, 1,25,500 টাকা। তো এই ছিল ভিডিও আজকের মতো, এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।